দেখি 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 দেখি। এই যে এই যে পাটাগুলো কিন্তু এখানে বলি দেওয়া হবে। তো দাদা, এখানে কটা পাটা বলি দেওয়া হয়েছে আজকে? আগে আগে কটা হয়েছে? কতগুলো পাটা বলি দেওয়া হয়? দেখুন এই যে বাতাসা দেখছেন তো, বাতাসা এখানে কিন্তু বাতাসা উড়ে উড়ে চলছে। বাতাস। নমস্কার, আজকে চলে এসেছি আমরা ভোদরচড়া বিশাল একখানি অলৌকিক মেলা, যে মেলার কাহিনী আছে। আর এইখানে যে শিব শিবলিঙ্গ আছে তার কিন্তু একটা কাহিনী আছে। এইখানে আছে আমার সঙ্গে এইখানে স্থানীয় একটি স্যার, স্যারের মুখ থেকে শুনে নেব কি হয়েছিল সেই দিনকে যে এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা হয়েছিল। আচ্ছা, তোরা ভালো আছিস তো? হ্যাঁ, তোদের খুব শখ ছিল ভিডিওতে উঠবি, উঠে গেছিস। চলো মেলা দেখো, মেলায় কি কি পাওয়া যায়, কি কি বিশিষ্ট সব দেখবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলো, এই যে সঙ্গে আছে মিষ্টি, এই যে মিষ্টি বোনটি আছে এই মেলায় কিন্তু আমাকে নিয়ে এসছে এই মিষ্টি বোনটা, ঠিক আছে?
হাই,
এই মিষ্টি বোনের জন্য এই মেলাতে আসা।
এখন পুজো চলছে,
এই মেলায় কি কি অনুষ্ঠান হয়, কি কি হচ্ছে সবকিছু আমরা দেখবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলো মিষ্টি বলো, তুমি মুখে বলো, যা ইচ্ছে বলতে থাকো।
চলে আসো, চলে আসো। এখন এই যে পুজো চলছে, এখন পুজো চলছে, এখন বলি হবে, পাঠা বলি হচ্ছে।
এই যে এখানে কিন্তু যেটা বলা হয় পাঠা বলি, এখানে কিন্তু পাঠা বলি দেওয়া হবে তো এখানে।
হ্যাঁ, পাঠা বলি হবে, পুজো চলছে।
তাহলে উৎসুক করা হচ্ছে, করে ছেড়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
বাগানে ছেড়ে দেওয়া হবে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালিঘাটায়।
কোথায়?
মালিঘাটা।
মালিঘাটা।
হ্যাঁ,
এই মেলা কতদিন থেকে হচ্ছে?
এ আমরা তো হয় বলে দেখছি মেলা হচ্ছে।
কি কারণে হয় এটা? এখানে কি হয়েছিল?
এটা আমি অত আগে কথা বলতে পারবো না। আমার নাম গোলক হালদার।
বেশ, thank you. তো মিষ্টি শোনাচ্ছে, মিষ্টির সঙ্গে এসেছি যেহেতু মিষ্টিদের এখানে মেলা, মিষ্টি দেখাচ্ছে।
চলে আসো এদিকে,
এখানে পাঠা বলি যেটা বলে, এখানে কিন্তু বলি দেওয়া হবে না, দেখবো একটু। এখানে কিন্তু উৎসুক করা হয়। দেখি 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 দেখা দেখি একটু দেখি। ও ও দাদা, ও দাদা,
ভিতরে এখন পাঠা বলি হবে।
দাদা দেখি একটু ভিডিওটা একটু
হ্যাঁ, তোমার চিনি না, তুমি নিয়ে যাও না।
দা ঘুরিও না। তো দেখলেন এখানে পাঠা বলি দেওয়া খুব ভিড়ভাট্টা জমে গিয়েছে।
না, ওটা ধরো মাইকটা, তুমি বলো কিছু, নিয়ে যাও।
আচ্ছা, এবার আমরা দেখব যে অনুষ্ঠানে আছে মঞ্চে ওনার পিতাজি কিন্তু এই অনুষ্ঠানটা বা এইখানে যে মন্দির গড়েছেন সেইগুলোই।
শ্রীধামে একটা বিশেষ পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এই পূজা এবছর অনুষ্ঠিত হচ্ছে।
উনিশশো সত্তরের দশকে, সম্ভবত আটষট্টি উনসত্তর এরকম সময়কাল থেকে এইখানে নিয়মিতভাবে এই পূজা অনুষ্ঠিত হয়। তাৎপর্য আছে এবং বিগত কয়েক বছর ধরে আমাদের গ্রামের ছেলেরা উদ্যোগী হয়ে এখানে একটা নৈকট্য আছে।
খালবলিয়া থেকে,
খাল বলে বোয়ালিপাড়া থেকে এসছে।
আচ্ছা আচ্ছা,
এখানে জাগ্রত মন্দির খুব ভালোভাবে মানে সবকিছু সমস্ত পাওয়া যায়।
তো এই যে এখানে পাটা বলি দেওয়া হবে, তো বলি দিয়ে আমি দেখাতে পারছি না, দুঃখের বিষয়। না, বলি দেওয়া বলি দেওয়া দেখাতে পারছি না, দুঃখের বিষয়। এখানে অনেকগুলো আরো বলি দেওয়া হয়েছে, এখনো জানি না কতগুলো বলি দেওয়া হবে। তো ভিডিও দেখতে থাকুন। এখানে এই যে ধরে দাঁড়িয়ে আছে সবাই। এই যে বাবা মহাকাল, যাকে বলি আমরা মহাকাল, কিন্তু এখানে আছে এই যে শিব বাবা, একদম শিব বাবা। ইনার মাথায় কিন্তু জল, খুব গঙ্গা জল ঢালছে। কোথায় বাড়ি আপনার? দেখুন এই যে বাতাসা দেখছেন তো, বাতাসা এখানে কিন্তু বাতাসা উড়ে উড়ে চলছে, বাতাসা উড়ে উড়ে চলছে। তো এইখানে এই যে কিভাবে বাতাসা দিচ্ছে, এই বাতাসা দেওয়ার একটা কিন্তু কারণ আছে, বাতাসা দেওয়ার একটা কিন্তু বিশাল কারণ আছে। দেখছেন উড়ে উড়ে বাতাসা গুলো চলছে, তো আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু গান বাজনা হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, চলুন। দেখো এখানে কিন্তু গর্ত কেটে গর্ত কেটে সেখানে তাঁবু দিয়ে কলার পাতা দিয়ে সেখানে কিন্তু খিচুড়ি প্রসাদটা ঢালা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এবার প্রচুর লোক কিন্তু এখানে খাচ্ছে, চারিদিক দিয়ে, মন্দিরের চারি সাইড দিয়ে কিন্তু এই যে যেদিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে, মাঠ কিন্তু পুরো পুরো মাঠ কিন্তু ভর্তি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে ভিতরে একটা শিবলিঙ্গ দেখিয়েছি আপনাদেরকে, আর এই বাইরে এই যে গাছের নিচে কিন্তু শিবলিঙ্গটা, এই সব সম্বন্ধে আপনারা আজকে জানতে পারবেন সবকিছু।
ছিল ওই কৃষ্ণ।
মেলা খেলায় যেমন দোকান পাশারি হয়, এখানে কিন্তু আমি দেখছি না কোনো স্টেশনারি দোকান। বাদাম ভাজা, চপ ভাজা, মুড়ি, এগরোল সব রকমের দোকান কিন্তু এখানে বসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আবার দেখুন, এই যে পাঠা, আমি বলেছি না একে পাঠা বলা হয়, ছাগল যে বলি দেয়। ভাই একটু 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 এই যে যে পাঠাটাকে কিন্তু এই যে খোলা খাওয়ানো হচ্ছে, দেখেছেন? বলি দেওয়া হবে, বলি দেওয়া হবে তো এটা।
আমার নাম সন্তোষ কুমার ঘোষ।
স্যারের নাম তো শুনলেন, তো স্যার আমি শুনতে চাইবো যে এইখানে কি ঘটেছিল, যে এইখানে জঙ্গলের মধ্যে মাঠের মধ্যে যেখানে লোক মানুষ বাস করে না, কোনো বাড়ি ঘর নেই, সেইখানে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে আজকের দিনে, তো কি ঘটেছিল একটু বলবেন সেখানে?
হ্যাঁ, আসলে এইখানে যে ভোদরচারা বলে গাছটি আছে, এই গাছতলাতে এই ভারতবর্ষ আহ, দুই ভাগে বিভক্ত হওয়ার আগের থেকেই এখানে আহ, মানুষজন আসতেন এবং এই গাছকে পুজো করতেন।
বলেন।
হ্যাঁ,
মানে গাছকে পুজো করতেন কেন? এটা কতদিন আগে?
এটা এই আহ, স্বাধীনতার আগের থেকেই আর কি, ভারত পঁয়তাল্লিশ সাতচল্লিশ তার আগের থেকে।
স্বাধীনতার আগে, পঁয়তাল্লিশ সাতচল্লিশ, পঁয়তাল্লিশ সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশো বছর পার করতে চলেছে।
কারণ হ্যাঁ, এই গাছটি ভোদর চারা, এই নামটার পিছনে একটা ইতিহাস আছে।
বলুন।
ভদু নামে একজন মুসলমান, তিনি এই গাছটি লাগিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই থেকে তিনি তো এখান থেকে চলে গেছিলেন, কিন্তু তার নামে এই গাছটির নাম ভোদর চারা।
আচ্ছা
আর এই ভোদর চারার এখানে পরবর্তী মেলা প্রতিষ্ঠিত হওয়ার ফলে মেলাটি ভোদর চারা মেলা বলে পরিচিত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ, এই শিবলিঙ্গে প্রতিষ্ঠার পিছনে একটি কারণ আছে।
আর এই যে শিবলিঙ্গ দেখলাম আমরা দুই দুখানি।
আমার বাবা স্বর্গীয় ভোলানাথ ঘোষ, আমরা আহ, আমার বাবা সেই সময় বাংলাদেশ থেকে উঠে আসা মানুষ, এখানে এই যে জমিটা চাষ করতেন। তো চাষ করতে করতে আহ, বাবার একটা কঠিন অসুখ ছিল, সেটা হচ্ছে সেই সময়ে এটা ওই হ্যাঁ, এই যে অম্লজনিত অসুখ, যেটাকে আহ, এখন আমরা তো ডিটেক্ট করতে পারি, তখন তো ডিটেক্ট করার কোনো পথ ছিল না।
আচ্ছা, এটা আপনার বাবার? আচ্ছা আচ্ছা, অম্লজনিত, একদম একদম।
তো সেই সময়ে এই অম্লজনিত অসুখে প্রচন্ড কষ্ট পেতেন, পেটে যন্ত্রণা হতো, আর সেই যন্ত্রণায় কাতরাতেন। তো এইখানে কাজ করতে করতে ওই গাছতলায় বিশ্রাম নিচ্ছিলেন। নিতে গিয়ে ওই নানা রকমের পুজো উপকরণ, হ্যাঁ, ওই মাটির ঘোড়া, তারপরে যা ওই সব দেন পুজোতে সে সময় দেওয়া হতো, সেই সব উনি দেখতে পান।
আচ্ছা,
দেখতে পেয়ে ওনার মনে একটা ভাবান্তর হয় এবং উনি সেই সময়ে মানত করেন যে আমার এই অসুখ যদি সেরে যায় তাহলে আমি এখানে পূজা প্রচলন করব।
আচ্ছা।
আগে এখানকার মানুষ জামালপুরে যেত, হ্যাঁ, জামালপুরের পুজোতে সব যেত, তো বাবাও যেতেন, কিন্তু কিন্তু পরবর্তীকালে এই মানসিকতা আসার পরে তিনি আর জামালপুর যেতে লাগলেন না, এইখানেই পুজো দিতে শুরু করলেন।
হ্যাঁ, জামালপুরে যেত। হ্যাঁ ভালো আছি।
এবং ওই যে প্রথম ছোট শিবটা আছে ওইটা প্রতিষ্ঠা করে পুজো আরম্ভ হয় উনিশশো আটষট্টি সালে।
আচ্ছা আচ্ছা
এই থেকে এই পুজো চলে আসছে ধারাবাহিকভাবে। বাবা যতদিন বেঁচে ছিলেন তিনি পুজো দিতেন। বাবা চলে গেছেন ওটা হচ্ছে একাশি সালে।
আচ্ছা আচ্ছা।
বাবা প্রয়াত হওয়ার পর থেকে আমরা হ্যাঁ উত্তরাধিকার হিসেবে এটা দেখাশোনা করি।
আপনারাই দেখাশোনা করছেন। আচ্ছা, কতবার এখানে অনুষ্ঠান কতবার হয় বছরে?
বছরে দুবার, হ্যাঁ হ্যাঁ, মাঘী পূর্ণিমায় আর বৈশাখী পূর্ণিমায়।
বছরে দুবার। এই আজকের দিনে মানে মাঘ মাসের পূর্ণিমাতে আর বৈশাখী পূর্ণিমা, আবার সামনে বৈশাখী পূর্ণিমা।
হ্যাঁ,
পাঠা বলি দেওয়া রিয়াজ, মানে এটা কে চালু করলো?
না, এই পাঁঠা বলিটা আমাদের পুজোর মধ্যে ছিল না, হ্যাঁ, কিন্তু বিভিন্ন মানুষ তারা মানত করতেন।
মধ্যে ছিল না।
হ্যাঁ, এখন মানতের তো কাউকে কিছু বলা যাবে না, রকম ফের আছে।
একদম একদম,
হ্যাঁ, তো যার যা খুশি মানত করতেন।
যার যা খুশি মানত করতেই পারে।
হ্যাঁ, আপনি দেখেছেন এবারেও ওই ঝুড়ি ভর্তি ইয়ে ধামা ভর্তি বাতাসা, ছেলের ওজনের বাতাসা, হ্যাঁ, এরকম সমস্ত মানত হয়।
হ্যাঁ হ্যাঁ, ছেলের ওজনে বাতাসা। ছেলেটা দেখা গেলো বারো বছর পরে গিয়ে, বারো বছর পরে গিয়ে যতটা ওজন হবে সেই ওজনে আমি বাতাসা দেবো, এটাই এরকমই তো।
হ্যাঁ, এরকম মানে ছেলের ওজনের বাতাসা দেবো।
ছেলের ওজনে বাতাসা মানে তার বয়স একটা দেখা গেলো দিয়েছে
এখন হ্যাঁ, এখন দেখা যায় যে কেউ পাঁচ বছরেও দিচ্ছে, কেউ দশ বছরেও দিচ্ছে।
পাঁচ বছর। হ্যাঁ একদম একদম একদম।
এখন যখন যে বয়সে দেয় সেই বয়সের ওজনের বাতাসা দেয়। হ্যাঁ, আমার বাড়ি এখানেই,
আপনার বাড়ি এখানেই? শুনলেন এই অলৌকিক মেলা সম্বন্ধে, এই অলৌকিক শিবের কাহিনী। এখানে পাঠা বলি দেওয়া হয় কেন, বাতাসা বা এমন কুইন্টাল কুইন্টাল কেন ছড়াচ্ছে, বা এখানে খিচুড়ি প্রসাদ যে যেমন ভাবে মানত করেছে। আচ্ছা শুনতে চাইবো, যে যা মানত করে মানতগুলো কি পূর্ণ হয়?
প্রায় অধিকাংশ পূর্ণ হয়।
মানে শতকরা দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইনটি পার্সেন্ট পূরণ হয়ে যায়।
নাইনটি পার্সেন্ট পূর্ণ হয়ে যায়। মানে কেউ বলেনি যে আমি আজকে মানত করে আমি সফল পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সফলতা পাইনি।
শুনলেন যে মাঠের মধ্যে ভোদের চড়া কেন নাম হয়েছে, এই অশ্বত্থ গাছের নাম কে দিয়েছিল ভোদের চড়া, প্লাস এই শিবলিঙ্গ কে প্রতিষ্ঠা করেছিলেন, এই যে দাঁড়িয়ে আছে স্যার সন্তোষ ঘোষের ঈশ্বর পিতাশ্রী প্রতিষ্ঠিত করেছিল শিবলিঙ্গ, স্বর্গীয় ভোলানাথ ঘোষ মহাশয় প্রতিষ্ঠিত করেছে এই শিবলিঙ্গ।
হ্যাঁ, স্বর্গীয় ভোলানাথ ঘোষ মশাই।
তারপর থেকে কিন্তু এখানে মেলা চলে যাচ্ছে। মাঘ মাসের মাঘী পূর্ণিমা, বৈশাখ মাসের বৈশাখী পূর্ণিমা, বছরে দুই দুবার কিন্তু খুব মারাত্মক দুর্ধর্ষ অনুষ্ঠান। আপনারা হয়তো ডিস্টার্ব বোধ করছেন, সাইডে গান চলছে, ভিডিওটা শুনতে পাচ্ছেন না অনেকে, হয়তো মানিয়ে নেবেন। এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখেছেন একটা স্টেজ প্রোগ্রাম চলছে, বাউল প্রোগ্রাম।
আর এরপর থেকে যারা এই ভিডিও দেখে এইখানে আসার চেষ্টা করবে বা আসতে ইচ্ছুক, পরবর্তীতে বৈশাখ মাস আবার দু মাস পরে আবার কিন্তু একটা এইরকম বড় মেলা হবে।
এইরকম।
এই যে দুটো শিবলিঙ্গ, দুটো শিবলিঙ্গ কি একদিনই প্রতিষ্ঠিত করা হয়েছিল?
না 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 না, ছোটটা আগে প্রতিষ্ঠা হয়েছিল, হ্যাঁ, না মন্দিরের মধ্যে নয়, গাছতলায় দেখবেন একটা ছোট যেটা আছে, ওইটা প্রথম প্রতিষ্ঠা।
যেটা মন্দিরের মধ্যে আছে। আর গাছতলা ওটা ছোট। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওই ঘরের মধ্যে ছোট শিবটা, তারপরে এই কিছুদিন আগে বড় শিবলিঙ্গ যেটা, ওটা প্রতিষ্ঠা করা হয়েছে।
যে ভোগ পাবে না খিচুড়ি প্রসাদ, সেটা কি হয়? এই যে সবাই কিন্তু ভোগ প্রসাদ দিয়েছে বা এই যে খাচ্ছেন দিদিরা, ভাইয়েরা, দাদারা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লোক খাওয়ানো হচ্ছে। আর দেখতে থাকুন ভিডিওটা পুরো কেমন লাগছে আপনাদের এই নতুন একটি মেলার ভিডিও। প্রচুর লোক কিন্তু, হাজার হাজার লোককে কিন্তু এখানে খাওয়ানো হবে, দেখতে পাচ্ছেন সমস্ত দিক দিয়ে লাইন দেওয়া হয়েছে। সবার জন্য ভালো লাগছে? ভালো। আপনার বাড়ি কোথায়? এখানে খালবো। এখানে লাগছে এই মেলায়। মেলাটা কিন্তু এত সুন্দর একটা নতুনত্ব দেখাচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। প্রচুর পরিমাণে এই যে লাইন দিয়ে কিন্তু খাচ্ছে। হ্যাঁ, আর এই ভোগ প্রসাদ না খেলে আপনি খুব মিস করবেন। এমন একটা জায়গায় চলে এসেছি আজকে ভিডিও বানাতে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওটা, বলো। এই দেখো দুটো দাদা খাচ্ছে, শম্পা হালদার, ঠিক আছে, দিদির সঙ্গে এই যে বাঁশ বাগানে দেখা হয়ে গেল, ঢেলে বাবার মাথায় জল ঢেলে যা চেয়েছো বাবা কি তা দিয়েছে তোমাকে?
অবশ্যই দিয়েছে।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে তো ঠিকই। সবিতা বিশ্বাস।
দেখুন, যে কারণ নিয়ে, কাউরির সহযোগিতা নিয়ে তবেই কিন্তু কোনো অনুষ্ঠান চলে। তো আজকের যে মেলা অনুষ্ঠানটা চলো আমার এই বোনটির জন্য, ঠিক আছে, এই বোনটি কিন্তু আমাকে ফোন করে এখানে নিয়ে এসছে। তো আপনাদেরও যদি এমন কোনো অনুষ্ঠান, এমন কোনো অলৌকিক ঘটনা জানা থাকে বা কোনো জায়গা চেনা থাকে, আপনারা কিন্তু কল করতে ভুলবেন না আপনারা আমাকে। সেইখানে কিন্তু ঠিক টাইম মতো আমি পৌঁছে যাব। কি আমি মিষ্টি সেই টাইম মতো পৌঁছিয়েছি তোমার এখানে?
হ্যাঁ দাদা ঠিক টাইম মতনই এসেছে।
ও অনেক পরিশ্রম করেছে আমাকে এখানে আনার জন্য, অনেক দূর চলে এসেছি আজকে। তো এই মিষ্টি, আমি একটা কথা সবাইকে বলবো, এই ভিডিওর মধ্যে মিষ্টির কমেন্ট থাকবে, মিষ্টির কমেন্ট ধরে তোমরা ওকে একটু ফলো করে নেবে। ভীষণ সাপোর্ট করে এই মেয়েটি, যেমন মিষ্টি নাম তেমন কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করে আর মিষ্টি মিষ্টি খুব সুন্দর সুন্দর ভিডিও করে। ও কিন্তু ডান্সিং ভিডিও থেকে, ব্লগ ভিডিও থেকে, সমস্ত টক শো ভিডিও থেকে শুরু করে সমস্ত কমেডি টাইপের ভিডিও, সমস্ত ভিডিও করে। তো মিষ্টিকে একটু সবাই ফলো করে নেবে। আর এমন ঘটনা জানা থাকলে সবাই আমাকে কল করতে ভুলবে না। মিষ্টি কিছু বলবে?
আমি বেশি কিছু বলবো না, দাদা এসেছে, আমি খুব ভালো খুশি হয়েছি। আর দাদার ভিডিওগুলো খুব ভালো লাগে। দাদা যেখানেই মানে সব জায়গায় সব জায়গায় যায়, দাদার পাশে থেকো। আর দাদার ভিডিওগুলো খুব ভালো দেখো, ভালো ভালো ভিডিও করে। এমন কোনো মানে জায়গা নেই যে দাদা যায়নি আমার মনে হয়, মানে যা না দেখেছি চোখে আমি ভিডিওতে তাই দেখতে পাই। আর দাদা ভীষণ ভীষণ ভালো ভিডিও সবকিছু তুলে ধরে আর কি, সব মানে সব থেকে বড় কথা। না বেশি কিছু বলতে চাই না বা পারছি না আমি ক্যামেরার সামনে বকতে, তো খুব ভালো লেগেছে।
আর অনুষ্ঠানটা কেমন লাগলো বা এই যে ঘটনাটা শুনলেন স্যারের মুখ থেকে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। তোমরা কিন্তু ভিডিওর মধ্যে কমেন্ট করবে, কমেন্ট দেখলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে কি লাগছে না। আমার উৎসাহ থাকবে, মানে আমি আবার ইচ্ছা জাগবে যে আমি এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে পৌঁছাবো, আসবো বা ভিডিও দিতে থাকবো। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।
বাই।